أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। দ্বিতীয় পর্বে আলিফ থেকে দত পর্যন্ত মাখরাজ ও সিফাত অনুযায়ী হরফগুলোর উচ্চারণ বোঝানো হয়েছে। এখন ত থেকে ইয়া পর্যন্ত মাখরাজ ও সিফাত অনুযায়ী হরফগুলোর উচ্চারণ বুঝিয়ে দেওয়া হবে। জিহ্বার আগা সামনের ওপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে একটু সবলভাবে লাগিয়ে বাতাস বন্ধ করে ত হরফ উচ্চারিত হয়। ত হরফ উচ্চারণের সময় জিহ্বার গোড়া ও মধ্যখান ওপরে তালুর সঙ্গে লাগিয়ে হরফ মোটা করে উচ্চারণ করতে হয়। হরফটি মোটা হবে, শক্ত করে উচ্চারণ করতে হবে। ত হরফ এক আলিফ টেনে পড়তে হবে। ত জিহ্বার আগা সামনের ওপরের দুই দাঁতের আগার সঙ্গে একটু সবলভাবে লাগিয়ে বাতাস বন্ধ করে জ হরফ উচ্চারিত হয়। জ হরফ উচ্চারণের সময় জিহ্বার গোড়া ও মধ্যখান ওপরে তালুর দিকে উঠিয়ে হরফ মোটা করে পড়তে হয়। জ হরফ মোটা হবে, নরম করে উচ্চারণ করতে হবে। হরফটি এক আলিফ টেনে পড়তে হবে। জ হলকের মধ্যখান হইতে আইন উচ্চারিত হয়। হরফটি একটু সবল হবে, বাতাস বন্ধ করে উচ্চারণ করতে হবে। আইন হরফটি পাতলা হবে। আইন বেশি শক্ত নয়, নরমও নয়, মাঝামাঝি আদায় করতে হবে। আইন হরফ তিন আলিফ টেনে পড়তে হবে। আইন। হলকের শেষ হইতে গাইন উচ্চারিত হয়। হরফটি একটু সবল হবে, বাতাস বন্ধ করে উচ্চারণ করতে হবে। গাইন উচ্চারণের সময় জিহ্বার গোড়া ওপরে তালুর সঙ্গে লাগিয়ে হরফ মোটা করে উচ্চারণ করতে হয়। হরফটি মোটা হবে, নরম করে উচ্চারণ করতে হবে। গাইন তিন আলিফ টেনে পড়তে হবে। গাইন।
সামনের ওপরে দুই দাঁত নিচের ঠোঁটের পেটের ভেজা অংশে একটু দুর্বলভাবে লাগিয়ে বাতাস সহ ফা হরফ উচ্চারিত হয়। হরফটি পাতলা হবে, নরম করে উচ্চারণ করতে হবে। ফা হরফ একালিফ টেনে পড়তে হবে। ফা। জিহ্বার গোড়া তার বরাবর ওপরে তালুর সঙ্গে একটু সবলভাবে লাগিয়ে বাতাস বন্ধ করে কফ হরফ উচ্চারিত হয়। হরফটি মোট কফ হরফ উচ্চারণের সময় জিহ্বার গোড়া ওপরের তালুর সঙ্গে লাগিয়ে হরফ মোটা করে উচ্চারণ করতে হয়। হরফটি মোটা হবে, শক্ত করে উচ্চারণ করতে হবে। কফ হরফ একালিফ টেনে পড়তে হবে। কফ। জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া তার বরাবর ওপরে তালুর সঙ্গে একটু দুর্বলভাবে লাগিয়ে বাতাস সহ কাফ হরফ উচ্চারিত হয়। হরফটি পাতলা হবে, নরম করে উচ্চারণ করতে হবে। কাফ হরফ তিন আলিফ টেনে পড়তে হবে। কাফ। জিহ্বার আগার কিনারা সামনের ওপরে দুই দাঁতের মাড়ির সঙ্গে একটু সবলভাবে লাগিয়ে বাতাস বন্ধ করে হরফটি উচ্চারিত হয়। লাম হরফ উচ্চারিত হয়। হরফটি পাতলা হবে, লাম বেশি শক্ত নয়, নরমও নয়, মাঝামাঝি আদায় করতে হবে। লাম তিন আলিফ টেনে পড়তে হবে। লাম। দুই ঠোঁটের শুকনো অংশ একটু সবলভাবে লাগিয়ে বাতাস বন্ধ করে মিম হরফ উচ্চারিত হয়। হরফটি পাতলা হবে, মিম বেশি শক্ত নয়, নরমও নয়, মাঝামাঝি আদায় করতে হবে। মিম হরফ তিন আলিফ টেনে পড়তে হবে। মিম। জিহ্বার আগার কিনারা তার বরাবর ওপরে তালুর সঙ্গে একটু সবলভাবে লাগিয়ে বাতাস বন্ধ করে নুন হরফ উচ্চারিত হয়। হরফটি পাতলা হবে, নুন বেশি শক্ত নয়, নরমও নয়, মাঝামাঝি আদায় করতে হবে। নুন হরফ তিন আলিফ টেনে পড়তে হবে। নুন। দুই ঠোঁট থেকে ওয়াও উচ্চারিত হয়।
দুই ঠোঁট থেকে ওয়াও উচ্চারিত হয়। হরফটি একটু সবল হবে, বাতাস বন্ধ করে উচ্চারণ করতে হবে। হরফটি পাতলা হবে, নরম করে উচ্চারণ করতে হবে। ওয়াও। ওয়াও হরফ এক আলিফ টেনে পড়তে, তিন আলিফ টেনে পড়তে হবে। ওয়াও। হলকের শুরু হইতে হা উচ্চারিত হয়। হরফটি একটু দুর্বল হবে, বাতাস সহ উচ্চারণ করতে হবে। হরফটি পাতলা হবে, নরম করে উচ্চারণ করতে হবে। হা হরফ এক আলিফ টেনে পড়তে হবে। হা। হলকের শুরু হইতে হামজা উচ্চারিত হয়। হরফটি একটু সবল হবে, বাতাস বন্ধ করে উচ্চারণ করতে হবে। হরফটি পাতলা হবে। হামজা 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 হরফ টেনে পড়া যাবে না, তাড়াতাড়ি পড়তে হবে। হামজা। জিহ্বার মধ্যখান তার বরাবর ওপরে তালুর সঙ্গে একটু সবলভাবে লাগিয়ে বাতাস বন্ধ করে ইয়ে ইয়ে উচ্চারিত হয়। হরফটি পাতলা হবে, নরম করে উচ্চারণ করতে হবে। ইয়ে ইয়ে একালিফ টেনে পড়তে হবে। ইয়ে। কুরআন মাজিদ শুদ্ধ করে শেখার জন্য ইস্তেলার হরফ বা মোটা হরফের উচ্চারণ শেখা খুবই গুরুত্বপূর্ণ। এই সাতটি হরফ উচ্চারণের সময় এই সাতটি হরফ উচ্চারণ একটু কঠিন মনে হয়। সহজে বোঝার জন্য হরফগুলোর উচ্চারণ আরেকবার দেখে দিলাম। ইস্তেলার এই সাতটি হরফের মধ্যে তিনটি খ, গাইন, কফ হরফ উচ্চারণের সময় শুধু জিহ্বার গোড়া ওপরে তালুর দিকে ওঠানোর মাধ্যমে হরফ মোটা করে উচ্চারণ করতে হবে। আর চারটি সদ, দ, ত, জ হরফ উচ্চারণের সময় জিহ্বার গোড়া ও মধ্যখান ওপরে তালুর দিকে উঠানোর মাধ্যমে হরফ মোটা করে পড়তে হবে। হরফগুলো উচ্চারণের সময় জিহ্বার অবস্থা গুরুত্বের সাথে দেখতে হবে। ইস্তিয়ালার এই সাতটি হরফ উচ্চারণের সময় কোনোভাবেই ঠোঁট গোল করে উচ্চারণ করা যাবে না। ইস্তিয়ালার হরফগুলো খ, সদ, দদ,
কেউ করিস না বাচ্চা।
ত, য, গাইন, কফ। আরবি 29টি হরফগুলোর উচ্চারণ আরেকবার দেখিয়ে দিব। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, রা, জা, সিন, শিন, সাদ,
তোয়াদে।
ضاد, ত, ত, য, গাইন, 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 ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। আরবি 29টি হরফ মাখরাজ ও সিফাত অনুযায়ী শুদ্ধ করে বুঝিয়ে দিলাম। এরপর কয়েকটি হরফের পার্থক্য বুঝিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ।